বা ভালো খেলছে, এইটা হচ্ছে বড় কথা। সেঞ্চুরি হবে কখনো হবে না, কিন্তু ওভারঅল দিন শেষে আমরা জিতলাম কিনা এটা হচ্ছে ইম্পর্টেন্ট। ধরেন সৌম্য ভাই যদি আজকে সেঞ্চুরিটা করতো, আমরা ম্যাচটা হারতাম, তাহলে আক্ষেপটা থাকতো অনেক বেশি। সো আলহামদুলিল্লাহ যা হয়েছে অনেক ভালো হয়েছে।
এর আগে আপনি অনেক জায়গায় বলেছেন আপনার প্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব আল হাসান একটা সাক্ষাৎকার দিয়েছেন সাম্প্রতিক সময়ে, সে দেশের মাটি থেকে বিদায় নিতে চায়, দেশে আবারও খেলতে চায়। এতে আপনাদের আসলে কোনো কিছু বলার আছে?
সাকিব ভাই দেশের মাটিতে এসে খেলে বিদায় নিবে, এইটা মানে ওনার চাওয়াটা খুবই যৌক্তিক। হ্যাঁ, ক্রিকেটার সাকিব আল হাসান উনি বাংলাদেশের পতাকাকে পৃথিবীর বুকে তুলে ধরেছে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। সো যদি সাকিব আল হাসান আবার কোনো দিন বাংলাদেশের ক্রিকেটে ফিরে খেলে, সেটা একজন ক্রিকেট ভক্ত হিসেবে আমার জন্য অনেক বড় পাওয়া হবে, এটা আমার জন্য ভালো লাগা হবে। তবে আমি চাই আমাদের ক্রিকেটাররা বলেন, শিল্পীরা বলেন, যারাই বলেন না কেন, তারা আর রাজনীতি না করাটাই ভালো, দরকার নাই তো, এটা তো আমাদের কাজ না আসলে। এটার জন্য তো রাজনীতিবিদরা আছেন, দেশের বিজ্ঞ মানুষরা আছেন, তারা রাজনীতিটা করবেন। আমরা যারা ক্রিকেট খেলছি, যারা অভিনয় করছি, যারা গান গাচ্ছি, এই প্রফেশনটা নিয়েই থাকি, আমাদের দায়িত্ব কিন্তু ওইটাই। তবে ক্রিকেটার সাকিব আল হাসান ভাইকে যদি আবার মাঠে দেখি, এইটা অবশ্যই ভালো লাগার হবে। লাল সবুজের জার্সিতে আমরা চাই শুধু সাকিব ভাই না, তামিম ভাই যারা আছেন এখনও, যারা মাঠ থেকে অবসর নেননি, তারা মাঠ থেকেই অবসর নেই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
দেখেন, সমালোচনা থাকবেই, আপনি যতই ভালো করেন সেটা সমালোচনা থাকবে। যেমন আজকের যেটা আমি বলি যে মিরাজ ভাইয়ের আমার বোলিংয়ের ক্ষেত্রে আমার মনে হয়েছিল যে সাইফকে আর একটু মনে হয় ট্রাই করা যেত, কারণ আমাদের সাইফ কিন্তু যত খেলবে তত তার অভিজ্ঞতা হবে এবং সেটা আমাদের ক্রিকেটের জন্য অনেক ভালো হবে। এবং মনে হচ্ছে যে আমাদের সাইফ ভবিষ্যৎ কাণ্ডারি। সো আজকে সাইফকে কেন ট্রাই করলো না, কারণ আপনি দেখেন গত ম্যাচটাতে সাইফ কিন্তু শেষ ওভারে অলমোস্ট আমরা জিতে গিয়েছিলাম সাইফের বোলিংয়ের কারণেই, কিন্তু আজকে তাকে আমরা ওইভাবে পাই নাই। এইটার উত্তর আসলে আমি জানি না, হয়তো আমি বুঝি না ক্রিকেট, এই কারণে হইতে পারে, কিন্তু মিরাজ ভাই চাইলে এই ট্রাইটা করতে পারতো, সাইফকে আরেকটু বোলিং করাতে পারতো আর কি।